নমস্কার বন্ধুরা, welcome to Rail Honking YouTube channel. আর আজকে আমরা 53047 বিশ্বভারতী ফাস্ট প্যাসেঞ্জার train নিয়ে আলোচনা করতে চলেছি, যে ট্রেনটি 4 ঘন্টা 50 মিনিটে তার নির্ধারিত দূরত্ব অতিক্রম করে এবং 21টা স্টেশনে দাঁড়ায়। ট্রেনটি মোট 219 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে। এই ট্রেনটি বিকেল 4টে বেজে 45 মিনিটে হাওড়া স্টেশন ছেড়ে যায় এবং 5টা বেজে 13 মিনিটে চন্দননগরে গিয়ে পৌঁছায়। 5টা বেজে 19 মিনিটে চুঁচুড়া স্টেশন, 5টা বেজে 31 মিনিটে ব্যান্ডেল জংশন, 6টা বেজে 43 মিনিট ট্রেনটি বর্ধমান জংশন, 6টা বেজে 53 মিনিটে তালিত স্টেশন, 7টা বেজে 1 মিনিটে খানা জংশন, 7টা বেজে 9 মিনিটে ঝাপটের ডাল, 7টা বেজে 16 মিনিটে বনপাস, 7টা বেজে 23 মিনিটে নোয়াদার ঢাল, 7টা বেজে 31 মিনিটে গুসকরা, 7টা বেজে 38 মিনিটে পিচকুড়ির ঢাল, 7টা বেজে 45 মিনিটে ভেডিয়া, 7টা বেজে 53 মিনিটে শান্তিনিকেতন স্টেশন এবং রাত্রি 8টা বেজে 2 মিনিট ট্রেনটি প্রান্তিক স্টেশনে গিয়ে পৌঁছায়। 8টা বেজে 10 মিনিটে কোপাই স্টেশন, 8টা বেজে 18 মিনিটে ট্রেনটি আহমদপুর জংশনে গিয়ে পৌঁছায়। 8টা বেজে 25 মিনিটে বাতাসপুর, 8টা বেজে 34 মিনিটে সাঁইথিয়া জংশন, 8টা বেজে 43 মিনিটে গদাধরপুর, 8টা বেজে 52 মিনিটে মল্লারপুর। রাত্রি 9টার সময় ট্রেনটি তারাপীঠ রোড স্টেশনে গিয়ে পৌঁছায় এবং রাত্রি 9টা বেজে 25 মিনিটে রামপুরহাট জংশনে গিয়ে পৌঁছায় এবং এটি তার অন্তিম স্টেশন।